হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলা উঠে একদম কাজ শুরু করে দিয়েছি। ছেলে দুটো খেলনা নিয়ে বসে পড়েছে, ওরা খেলছে। আর আজকের ভিডিওতে আমি বলবো যে আমি ভারতবর্ষে কোথায় থাকি, কোথায় থাকতাম এবং কোথায় থেকে আমি এসেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সকাল সকাল উঠে ছেলেগুলো খেলা নিয়ে বসে পড়েছে, ওদিকে খেলতে শুরু করেছে। এখনও পর্যন্ত কিন্তু তারা ব্রাশ করেনি। আর আমি এদিকে জামা কাপড়গুলো পরিষ্কার করতে শুরু দিয়েছি, মানে ওয়াশিং মেশিনে দিয়েছি ধোয়ার জন্য। এবার আমি ব্রাশ শুরু করব। ব্রাশ করে তারপরে ছেলে দুটোকে, বড় ছেলেটাও নিজের মতন ব্রাশ করে নিয়েছে, ছোটো ছেলেটাকে একটু হেল্প করব ব্রাশ করার জন্য। তারপরে তাদের ব্রেকফাস্ট তৈরি করব, তাদের খাওয়াবো। তো আজকে সারাদিনে এইভাবে চলবে। এদিকে হাজব্যান্ড মশাই এদিকে মানে চাকা চেঞ্জ করছে, গাড়ির চাকা চেঞ্জ করছে। কারণ হচ্ছে কি বাচ্চাগুলো একটু বরফের ওখানে গিয়ে খেলতে চাইছিল, সেই জন্য করে বরমশাই বললো যে ঠিক আছে তাহলে আজকের এই গাড়ির চাকাটা চেঞ্জ করে নিই, যখন সময় হবে আমরা ওখানে যাব। তো অলরেডি ও গাড়ির চাকা চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। কারণ যখন বরফে যাওয়া হয় সেই সময় সেখানকার বেসিক্যালি কিছু জিনিসগুলো আছে যেগুলো ইউজ করতে হয়, যেমন গাড়ির চাকা, ঠিক মতন গাড়ির চাকা বা চেন না লাগালে গাড়িগুলো স্লিপ করে। এই দেখুন, এই চাকাটা হচ্ছে কি বরফের চাকা, মানে যেখানে বরফ পড়ছে, তুষারপাত হচ্ছে, সেখানে যাওয়া যাবে উইদাউট এনি সমস্যা, উইদাউট এনি স্লিপ। তারপরে হচ্ছে গিয়ে নির্দিষ্ট কোনো জুতো আছে, নির্দিষ্ট জামা কাপড় আছে বরফে যাওয়ার জন্য, যেগুলো অনেক কস্ট, আর ওগুলো মাস্ট থাকা মাস্ট, কারণ ওগুলো না থাকলে আপনি স্লিপ করতে পারেন। নর্মাল জুতোয় যদি আপনি যান বরফের ওখানে, তাহলে আপনি স্লিপ করে পড়ে যেতে পারেন। এটা কোনো হাস্যকর ব্যাপার নয়। সেই জন্য করে যখন বরফে যাবেন, নির্দিষ্ট বরফের জুতো, যেগুলো স্পোর্টস শু বলা হয় সেইগুলো, এবং স্পোর্টস ক্লোথসগুলো যেগুলো হয় ওইগুলো ভালো করে পরে গেলেই মানে সমস্যা হয় না অত। তো চলে এলাম এদিকে, এতগুলো কথা বলতে বলতে বাসন ধুয়ে নিলাম, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম। এসে এদিকে ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করলাম। ছেলেটা বলল সে নাকি আজকের সসেজ রোল খাবে, আর ছোটো ছেলেটা বলল সে রামেন খাবে, আর আমার হাজব্যান্ড বলল সে হচ্ছে কি ডিম টোস্ট খাবে, আর আমি আমার চাহিদা কফি। মানে চারজনার চার রকম খাবার। সকালবেলা উঠে এগুলো আমার তৈরি করতে হয় ছুটির দিনে। যে যেটা খায় তার সেই খাওয়ার মতন, কারণ সব সময় তো সময় পায় না, সপ্তাহে একদিন বা দুদিন সময় পায়, তাদের যেটা ইচ্ছে হয় সেটা খাওয়াতেই ভালো লাগে, তাই না কি, যতই কষ্ট হোক না কেন। তো ছোটো ছেলের জন্য এদিকে রামেন বসিয়ে দিয়েছি, এটা 3 মিনিটের রামেন, আর এর মধ্যে গরম জল দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই রামেন রেডি। একদম মানে ফোটাতে হবে না, কিছু করতে হবে না, জলটাকে শুধু একটু ফুটিয়ে নিতে হবে। তাছাড়া এই যে ঢাকা দিয়ে এলাম, 3 মিনিট পরে হয়ে যাবে। তারপরে এদিকে পরোটাতে মানে আজকে সসেজি রোল করব।
আর এদিকে হাজব্যান্ডের ইচ্ছাটা পূরণ করার জন্য কি করছি, ডিম টোস্ট তৈরি করছি। এইবার ডিম টোস্টটা হয়ে গেলেই হাজব্যান্ড এবং ছেলে দুটোকে খেতে দেবো। আর একটু তেল নিয়ে ডিমটা ভেজে নিয়ে তার উপরে হচ্ছে কি মানে যে গরম করে নিয়েছি যে রুটিগুলো সেগুলো দেবো। জাপানে প্রচুর ঠান্ডা, সেই জন্য আমার গলার আওয়াজটাও অত ভালো নয়, একদম বসা বসা মনে হচ্ছে। তো আসুন আজকের এগুলো তৈরি করতে করতে আর বলি যে আমি ভারতবর্ষে কোথায় থেকে এসেছি, মানে কোথায় থাকতাম ভারতবর্ষে আমি, আর আমার বাবা মারা এখন ওখানে থাকে। আমার বাড়ি হচ্ছে কি কলকাতা থেকে 1.5 ঘন্টা বাই ট্রেনে। তো সেটা হচ্ছে কি দক্ষিণ বারাসাত। দক্ষিণ বারাসাতটা হচ্ছে কি জয়নগরের এক স্টপ আগের আগের স্টেশন, মানে জয়নগর, বৌরু, দক্ষিণ বারাসাত। জয়নগর জানে না এমন কেউ নেই। জয়নগর হচ্ছে কি ময়ের জন্য খুব বিখ্যাত। তো হচ্ছে কি জয়নগরের আগে বৌরু, বৌরুর পরেই দক্ষিণ বারাসাত। আর যদি আমি শিয়ালদা থেকে ধরি তাহলে হচ্ছে কি গোচরণ, হোগলা, হোগলার পরে বারাসাত। তো ওই বারাসাতেই আমার বাড়ি। আমি বারাসাত থেকেই মানে জাপানে এসেছি। আর আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়েছে আমার ইন্ডিয়াতে। আর ইন্ডিয়াতে দেখা হওয়ার পরে আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয়েছে ইন্ডিয়াতে। তারপরে অনেক দিন পরে আমি জাপানে এসেছি, মানে বিয়ের অন্তত 4 বছর পরে আমি জাপানে এসেছি। তো আপনারা জানতে পারলেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে কি দক্ষিণ বারাসাত, যেটা হচ্ছে কি মানে লক্ষ্মী লাইনে, লক্ষ্মীকান্তপুর লাইনে, যে ট্রেনে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, উঠতে তো এত সমস্যা হয়, মানে আর উঠেই পড়লেও যে তার আরও বেশি সমস্যা। তো যাই হোক, ওইদিকেই হচ্ছে কি আমার বাড়ি। আমি একটা গ্রামের মেয়ে, দিন আনা দিন খায় পরিবারের মেয়ে আমি। হচ্ছে কি আমরা খুব বড় লোক বা মধ্যবিত্ত পরিবারের মেয়ে নয়। যারা আমাকে দক্ষিণ বারাসাতে দেখেছেন বা চেনেন সবাই জানেন যে আমি কোথা থেকে এসেছি, মানে কীরকম পরিবার থেকে এসেছি। তো যাই হোক, এই নিয়ে কোনো একদিন ভিডিও করব বা রিভিউ দেবো যে আমার ফ্যামিলি, আমার কোথা থেকে আমি এসেছি না এসেছি। এদিকে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, আমি কফি পান করে নিয়েছি। তারপর হচ্ছে কি ঘরটা একটুখানি পরিষ্কার করবো, কারণ বাইরে যাব। বললাম যে আমরা স্নো দেখতে যাব আজকের, বাচ্চাদেরকে নিয়ে একটু স্নোতে খেলতে যাব। তার জন্য দেখতে হলে কিন্তু পরের ভিডিওটা দেখতে হবে, কারণ পরের ভিডিওটা স্নোর ভিডিও হবে। তারপরে একটু ঘরটরগুলো পরিষ্কার করে যেতে চাইছিলাম, তো আমার ছোটো ছেলে বললো, মামা আমি তোমাকে হেল্প করব, আর ও আমাকে হেল্প করতে চলে এসেছে। দেখুন আমার হেল্পিং হ্যান্ড। আজকের এই কাজ করতে করতে ভিডিওটা এখানে শেষ করি। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.